সকাল থেকে রাত পর্যন্ত আমাদের মহিলাদের কাজগুলো শেষই হতে চায় না। আমরা একটু বুদ্ধি খাটিয়ে কাজগুলো করলে খুব দ্রুত আমরা কাজগুলো শেষ করতে পারি। এমনই কিছু টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম যে টিপসটি শেয়ার করছি, সূচ আমরা প্রত্যেকেই ব্যবহার করি সেলাই করার জন্য, কিন্তু অনেক সময় দেখা যায় সূচগুলো আমরা এখানে সেখানে রেখে দিই, যখন দরকার তখন আর হাতের কাছে খুঁজে পাই না, খুবই মুশকিলে আমাদের পড়তে হয়। তাই সূচগুলোকে এখানে সেখানে না রেখে আমাদের বাড়িতে এই ধরনের অনেক পুরনো পেন থাকে, পেনের কালি শেষ হয়ে যায়, রিফিলটা আমরাকে ফেলে দিই, পেনটাও ফেলে দিই। তাই রিফিলটা আমি খুলে নিয়েছি। এবার কি করব, পেনের নিচের অংশটা আমি এইভাবে খুলে নিচ্ছি। এটা সুবিধায় ঢাকনা দেওয়া থাকে, তাই খুব ভালোভাবে যত্নভাবেই রাখতে পারবো আমরা সূচগুলোকে। এবার সূচগুলোকে আমি এইভাবে পেনের মধ্যে ঢুকিয়ে নিচের দিকটা আটকে নিলাম। যখন আমাদের প্রয়োজন সূচের, খুব সহজেই কিন্তু আমরা এইভাবে পেনের ঢাকনাটা খুলে সূচটাকে দেখুন বের করে নিতে পারবো। কাজ মিটে গেলে আবার এর মধ্যে রেখে দিতে পারবো, একটি নির্দিষ্ট জায়গায় থাকবে, সূচগুলো হারাবে না। চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমরা যখন কোথাও ঘুরতে যাই অবশ্যই জলের বোতল কিন্তু সঙ্গে করে নিয়ে যাই, কিন্তু সমস্যাটা কী হয়, দেখা যায় ফোঁটা ফোঁটা জল পড়ে, ব্যাগে থাকা আমাদের বইপত্র এমনকি কাগজ, টাকা, ফোন নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এই যে আমাদের জলের বোতলটা যদি ফোঁটা ফোঁটা জল পড়ে থাকে, একটি ছোট্ট টিপস অ্যাপ্লাই করবেন। বেলুন, আমাদের প্রত্যেকের বাড়িতেই বেলুন থাকে। কি করতে হবে, এইভাবে একটি বেলুন নিয়ে বোতলের যে ঢাকনা আছে ঢাকনাটার মধ্যে আমি এইভাবে বেলুনটাকে টাইট করে লাগিয়ে নিচ্ছি, এই দেখুন এইভাবে। তারপর ব্যাগে নিয়ে গেলে কোনোভাবেই কিন্তু ফোঁটা ফোঁটা জল পড়বে না, এমনকি ব্যাগে থাকা টাকা পয়সা জিনিসপত্র নষ্ট হয়ে যাওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। সেলুটেপ আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি বন্ধুরা। অনেক সময় কি হয়, সেলুটেপের মাথা আমরা খুঁজেই পাই না, ছুরি দিয়ে কাঁচি দিয়ে টানাটানি করতে থাকি, সেলুটেপটাই নষ্ট হয়ে যায়। সেলুটেপ কাটার জন্য কাঁচিরও প্রয়োজন হয়, তাই কোনো কিছুরই প্রয়োজন পড়বে না ছুরি কাঁচির সেলুটেপ কাটার জন্য। আর সেলুটেপের মুখ খোঁজার জন্য কোনো রকম আমাদের সময় নষ্ট হবে না। এখানে আমি নিয়ে নিয়েছি টুথপিক। টুথপিক দিয়েই কিন্তু আমরা সেলুটেপটাকে কেটে নিতে পারি। যখন আমাদের সেলুটেপের প্রয়োজন, দেখুন এইভাবে টুথপিকটাকে একটু যদি আমরা ডিপ করে টান দিই, খুব সহজেই কেটে আমরা ব্যবহার করতে পারবো। সেলুটেপ ব্যবহার করা হয়ে গেলে তারপর আমরা এইভাবে সেলুটেপের মুখে যদি আটকে দিই টুথপিকটাকে, খুব সহজেই সেলুটেপের মুখটা খুঁজে পাবো। আমাদের বাড়িতে এই ধরনের ক্যাচার, চুলের ক্যাচারগুলো থাকে, মানে চুলের ক্লিপগুলো অনেক সময় পুরনো হয়ে যায়। এই ধরনের চুলের ক্লিপই আমাদের বাড়ির ঘর ঝাড় দেওয়া মোছার ঝামেলাটা থেকে মুক্তি দিতে পারে। এখানে আমি একটি ওয়াইপার নিয়ে নিয়েছি, যে গেঞ্জি দিয়ে প্রত্যেক দিন ঘর মুছি সেই গেঞ্জিটাকে বিছিয়ে নিয়েছি। ওয়াইপারের ঠিক মাঝখানে এইভাবে রেখে ওয়াইপারের মধ্যে এইভাবে দেখুন গেঞ্জিটাকে আমি পেঁচিয়ে দিচ্ছি। তারপর কি করব, দু সাইডে এইভাবে আমি লাগিয়ে দেব ক্লিপ, যে পুরনো ক্লিপ। এটার সাহায্যে আমরা আমাদের ঘরের যে ধুলো আছে, নোংরা আছে সেটাকে পরিষ্কার করতে পারবো। এমনকি ঘর মুছতে চাইলেও এটার সাহায্যে খুব সহজে ঘরটা মুছে নিতে পারবো। খাটের তলা, আলমারির তলা খুব সহজেই আমরা পরিষ্কার করে নিতে পারবো। এমনকি আমাদের নিচু হতে হবে না, কোমর যন্ত্রণা করবে না, হাঁটু যন্ত্রণা করবে না। আর দেখুন এইভাবে পরিষ্কার করলেও কিন্তু বন্ধুরা খুব সুন্দর পরিষ্কার হয়। এইভাবে দেখুন কিছু সময় পরিষ্কার করার পর আমি দেখাচ্ছি গেঞ্জিটার মধ্যে কি পরিমাণে নোংরা লেগেছে। এবার কি করব, আমি এখানে ক্লিপটাকে খুলে নিচ্ছি, কারণ কাজ হয়ে গেছে। গেঞ্জিটাকে ধুয়ে দেব, আবার পরের দিন ব্যবহার করতে পারবো। ভালো লাগলে টিপসটি অবশ্যই আপনারাও ট্রাই করে দেখতে পারেন। চলুন পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই বন্ধুরা। অনেক সময় দেখা যায় আমরা যে সূচ ব্যবহার করি সেই সূচগুলোতে না জং ধরে যায়। আর সূচে যদি জং ধরে যায় বেশি দিন সূচগুলো ভালো থাকে না, খুব অল্প দিনের মধ্যেই আমাদের সূচগুলো নষ্ট হয়ে যায়, সেলাই করতে পারি না। তাই সূচের মধ্যে যদি আমরা সামান্য একটু পরিমাণ সরিষার তেল এইভাবে দিয়ে রাখতে পারি, সরিষার তেল হোক, নারকেল তেল হোক, যে কোনো তেল দিয়ে রাখলে তাহলে দেখবেন আপনাদের সূচ বছরের পর বছর ব্যবহার করতে পারবেন, কোনোভাবেই কিন্তু সূচে আপনাদের জং ধরবে না। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করলে আশা করছি আপনাদের কাজ সহজ হবে। আমরা প্রত্যেকেই জামা কাপড় আয়রন করার জন্য এই ধরনের ইস্ত্রি ব্যবহার করি, কিন্তু আয়রনের বা ইস্ত্রি বক্সটা নষ্ট হয়ে গেলে এইভাবে খোলা রাখলে দেখা যায় খুব তাড়াতাড়ি কিন্তু ধুলো ময়লা পড়ে, আমাদের আবার পরিষ্কার করতে লাগে। তাই এটাকে আমরা কিভাবে সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবো, ধুলো ময়লা পড়বে না, এর জন্য সবার প্রথমে আয়রনের যে তারটা আছে এইভাবে আমি ভাঁজ করে দেখুন গুটিয়ে নিচ্ছি। তারপর এটাকে সাইডে রেখে দেব। আমাদের বাড়িতে এই ধরনের অনেক পুরনো বাচ্চাদের বড়দের গেঞ্জি থাকে। এখানে একটি দড়ি নিয়ে নিয়েছি, দড়ির সাহায্যে খুব ভালো করে আমি এইভাবে গেঞ্জিটাকে টাইট করে গিঁট দিয়ে নিচ্ছি, যাতে গেঞ্জিটা কোনোভাবেই আমাদের খুলে না যায়। তারপর গেঞ্জিটাকে আমি এইভাবে সোজা করে নেব। এইভাবে গেঞ্জিটাকে সোজা করে নেওয়ার পর গেঞ্জিটাকে আমরা কভার হিসাবে ব্যবহার করতে পারি। এর ফলে আমাদের আয়রনটার মধ্যে ধুলো ময়লা নোংরা পড়বে না, আর যেখানেই রাখি না কেন আয়রনটা আমাদের সুন্দরভাবে কিন্তু গোছানো থাকবে আর দেখতেও কিন্তু ভালো লাগবে। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের অনেক জামা কাপড় থাকে বন্ধুরা, দেখা যায় জামা কাপড়ে পেনের দাগ লেগে যায়, এমনকি আর পেনের কালির যে দাগ হয় বন্ধুরা, সেই দাগটা খুব কড়া দাগ, পেনের কালির দাগ কিন্তু সহজে উঠতে চায় না। তাই কোনো রকম সাবান ছাড়া, ঘষাঘষি ছাড়াই পেনের কালির দাগ আমরা কিভাবে পরিষ্কার করতে পারবো তারই একটি টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। কিচ্ছু আমাদের ঘষতে লাগবে না, খুব সহজেই পেনের কালির দাগ আমাদের এখানে উঠে যাবে। আমাদের বাড়িতে প্রত্যেকেরই বডি স্প্রে কিংবা সেন্ট আমরা ব্যবহার করে থাকি। এখানে আমি নিয়ে নিয়েছি বডি স্প্রে। যেখানে পেনের কালির দাগ লেগেছে সেই জায়গাটায় এইভাবে আমি স্প্রে করে দিচ্ছি। তারপর একটি কাপড় ভিজে এইভাবে একটু ডলে নেব, খুব সহজেই পেনের কালির দাগটা উঠে যাবে আমাদের। তাছাড়াও আমরা আরও একটি কাজ করতে পারি, এইভাবে যদি না উঠতে চায় এক দুবার স্প্রে করে নেব। তারপর একটি পাত্রের মধ্যে জল নিয়ে আঙুলের সাহায্যে এইভাবে যদি একটু ঘষতে থাকি তার ফলেও কিন্তু পেনের কালির দাগ উঠে যাবে। ভালো লাগলে ছোট ছোট টিপসগুলি অবশ্যই আপনারাও কিন্তু অ্যাপ্লাই করতে ভুলবেন না।